Welcome বন্ধুরা, আরও একবার কিন্তু স্বাগত জানাচ্ছি অ্যাডভেঞ্চার টুরিস্ট চ্যানেলে। আর আজকে কিন্তু আমি এসেছি হচ্ছে ঢাকা থেকে অনেক দূরে, প্রায় এখানে আশি থেকে পঁচাশি কিলোমিটার দূরে আছি। ভাঙা মাওয়া যে হাইওয়ে এক্সপ্রেসটা আছে, ঠিক সেই এক্সপ্রেসেরই একটি জংশন, যে জংশনটা আমরা মালিগ্রাম স্ট্যান্ড নামে চিনি। তো এখান দিয়ে যাচ্ছিলাম, তো যাওয়ার পথে শুনতে পেলাম যে এখানের একটা হালিম আছে যেটা খুবই বিখ্যাত এবং অঞ্চলব্যাপী সবাই এটাকে খুব পছন্দ করে। তা আমার মনে হলো যে এটা মিস করে যাওয়াটা ঠিক হবে না, যার কারণে আমি আজকে আপনাদেরকে আসলে সেই হালিমটা দেখাবো এবং তার টেস্ট করব যে সেই টেস্টটা কেমন হতে পারে এবং তার মার্কিংটাও আমি করব। তাহলে পুরো ভিডিওটা দেখতে থাকুন না টেনে। চলুন আজকে আমরা দেখাচ্ছি যে হালিমটা কেমন হবে। হালিমের স্বাদ ছিল অ্যাভারেজ, উইদিন টেন আমরা যে কোনোভাবেই সেভেন দিতে পারি। তবে আমি কাকাকে বলবো যে সল্ট আর একটু কমায় দেওয়ার জন্য। আর অলরেডি তো খাওয়া শেষই করে ফেলছি, হাত দিয়েই খেতে হচ্ছে। তবে দুশো টাকায় যে পরিমাণ হালিম, এই পরিমাণ হালিম আসলে একজনের পক্ষে খাওয়া কোয়াইট ইম্পসিবল, দুজন লাগবে। আপনারা যখনই ভাঙা মাওয়া হাইওয়ে দিয়ে যখন যাবেন আপনারা ভাঙাতে অথবা দূরে কোথাও বরিশাল বা দক্ষিণ অঞ্চলে যেখানেই যান না কেন, আপনারা চাইলে ঠিক এই সময়টাতে উনি, কাকা সন্ধ্যা কয়টা থেকে বসেন আপনি? বিকাল
বসি বাজান তিনটা, সাড়ে তিনটা, চারটে বসি, রাত আটটা, সাড়ে আটটা।
রাত কয়টা পর্যন্ত থাকেন? কাকা তিনটা থেকে বসে বিকালে এবং রাত আটটা সাড়ে আটটা, অর্থাৎ যতক্ষণ হালিম থাকে উনি ততক্ষণ থাকেন। তবে নর্মালি আটটার পরে ওনার হালিম থাকে না, আটটা সাড়ে আটটার পরে থাকে না। আপনারা যখন এই জায়গাটা দিয়ে যান আপনারা চাইলে এটা টেস্ট নিয়ে যেতে পারেন। শুধু এটাই যে এখানে আছে বিষয়টা তা না, এখানে আরও অনেক দোকান আছে। এই যে একটা শরবতের দোকান আছে, ওখানে জুসের দোকান আছে এবং সবকিছুই হচ্ছে কিন্তু কমপ্লিটলি হাইজেনিক। হুম, এখানে সবকিছুই আছে, আপনারা চাইলেই যে কোনোটা স্বাদ নিতে পারেন। আর গ্রামীণ পরিবেশের স্বাদ নেওয়ার তো মজাই আলাদা, এটা তো আপনারা জানেনই। সো আপনাদেরকে আমি স্বাগত জানাবো এখানে আসলে। আমরা ঠিক মালিগ্রামের ওই পয়েন্টে দাঁড়িয়ে আছি এবং যেখানে আপনাদের পূর্ব ভিডিওটা দেখিয়েছিলাম। তো এখানেই হালিমের যে পাশের দোকানটা ছিল, আর সেই দোকানটাই কিন্তু হচ্ছে উনি অনেক কিছুই বিক্রি করে। এখানে একটা জুস টাইপের কিছু। তো হালিম খেয়ে যদি আপনাদের ঝাল লেগে যায় আপনারা চাইলে জুসটা ট্রাই করতে পারেন। আমরা জিজ্ঞেস করি যে উনি জুসের মধ্যে কি কি দিচ্ছে। আপনি কি কি দেন জুসের মধ্যে?
বেল, কলা, মালটা, লেবু, তোপমা, বসি, বরফ।
এগুলো কি সব দেশীয় ফল নাকি বাইরে থেকে কিনে আনেন, মানে এখান থেকে সংগ্রহ করেন?
হুম, দেশীয় ফল। না, এ থেকে আমরা
আচ্ছা, তাহলে আসো আমরা একটু দেখি যে উনি কি কি দিয়ে কিভাবে বানাচ্ছে। আমরা অলরেডি দেখতে পাচ্ছি যে উনি এখানে হচ্ছে দুটা কলা দিছে, এখন হচ্ছে চিনি, এটা হচ্ছে বেল। ওকে, আর কিছু কি দেওয়ার বাকি আছে? আচ্ছা আচ্ছা, আর কি দিবেন?
আর চার পথ আছে ভাই।
চার পথ, এটা পানি দিলেন তো? আচ্ছা, এখন ব্লেন্ডিং হচ্ছে। ঠিক আছে, এটা কি?
এসে কোনো খুশি
ইসবগুলের ভুসি এবং তোকমা দানাও বোধহয় সাথে আছে না? আচ্ছা আচ্ছা, এই এই এইটা তোকমা দানা।
এই যে তো
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এইটা এইটা হচ্ছে বন্ধুরা, এটা হচ্ছে তোকমা দানা। এই যে হচ্ছে দই। হ্যাঁ, দইটা একটু দেখাও, ক্লোজলি দেখাও। এটা এখানে দেশীয় দই, তাই না?
হুম হুম বেশ।
হ্যাঁ, সর দেখেই বোঝা যাচ্ছে যে সরটা অনেক মোটা, খুব ভালো দই এটা। এখানে এখানে পাওয়া যায়?
হ্যাঁ, ফাঁকা যায়।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আপনি বানান তাহলে, আমরা দেখি। এটা আসলে কি বলবো বুঝতে পারছি না, কারণ দই দিয়ে যদি কোনো জুস তৈরি হয় তাকে লাচ্ছি বলা যায়, আর বেল দিয়ে যদি তৈরি হয় তাকে বেলের শরবত বলা যায়। কিন্তু এখানে কলা দিয়ে, দই দিয়ে, তারপরে হচ্ছে বেল দিয়ে, তারপরে তোকমা দানা, ইসবগুলের ভুসি, এগুলো দিয়ে আসলে তৈরি করছে। আমি জানি না এটার নাম কি দিব। আপনি এটার কোনো নাম দিয়েছেন কিছু?
শরবতই দিতে হয়।
<laughs> এটার নামই হচ্ছে শরবত। আচ্ছা যাই হোক, আমরা এটা শরবত দিয়ে দিলাম। এটাকে এটাকে আমরা নহর শরবত দিতে পারি। নহর একটা ভালো জায়গার নাম, একটা ভালো ফোয়ারার নাম, পানির ফোয়ারার নাম। আচ্ছা, মিক্স করলেন কেন? মানে আগেরটা আগেরটা কখন বানাইছিলেন?
একে কেবল বানাইস
মানে একই সাথে দ্রুত শেষ হয়ে যায় না? ও আচ্ছা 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 আচ্ছা, আমরা একটু আর একটু ক্লোজলি দেখি। আচ্ছা, আমাদেরকে দেন, আপনার একটা দিবেন হচ্ছে পঞ্চাশ টাকার, আর একটা দিবেন হচ্ছে বিশ টাকার। আমি দুইটাই দেখবো এবং দুইটাই আমার দর্শকদের আমি ট্রাই করাবো। এটা কি দিলেন ভাই?
ট্যাং ট্যাং।
ট্যাং। ও আচ্ছা আচ্ছা, এটা এটা কি ভালো ট্যাং?
হ্যাঁ, ভালো ট্যাং।
ও আচ্ছা আচ্ছা, না কালার তো অনেক দ্রুত হয়ে যাচ্ছে তো এজন্য বললাম। আপনার প্রতিদিন কত গ্লাস বিক্রি হয়?
ও ঠিক নাই, গরম পড়লে বেশি, চার পাঁচ হাজার টাকা
চার পাঁচ হাজার টাকা বেচেন আপনি। তাহলে প্রতিদিন আপনার কি পরিমাণ প্রফিট হয়?
পনেরোশো থাকে।
মিনিমাম পনেরোশো থেকে দুই হাজার বা পঁচিশশো টাকার মতো, এরকম?
না, অত থাকবে না, পাঁচ হাজার হলে পনেরোশো থাকবে,
মানে পনেরোশো থেকে দুই হাজার, পাঁচ হাজার হলে পনেরোশো থাকে। তো দেশে বসে আপনার মোটামুটি ভালোই,
আবার এক হাজার থাকে, আটশো থাকে, ঠিক নেই।
মানে এটা হচ্ছে অ্যাভারেজ আপনার হাজার বারোশো পনেরোশোর মতো থাকে।
হাজারটা আর কি।
ও আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। তো আপনার কি রিপিট কাস্টমার আছে, অর্থাৎ আজকে যারা খেয়ে যায় এবং পরবর্তীতে তারা আসে, এরকম কিছু?
সবাই আসে,
মানে আজকে যারা খায় তারা আবারও আসে?
আবার আসে।
আচ্ছা বন্ধুরা শুনলেন যে মানে আজকে এখান থেকে যারা খেয়ে যাবে তারা আবারও আসবে। তো আমি জানি না যে আমার বিজনেস অফ রেখে আমি আবারও এখানে আসবো কিনা, তবে যদি কখনো এখানে আসা যায়, আসা হয়, তাহলে অবশ্যই অবশ্যই আমি এটা আবারও ট্রাই করব। আমি জানি না এটা স্বাদ কেমন হবে, তো it's depend on test. যদি টেস্ট ভালো হয় তাহলে অবশ্যই যখনই এখানে আসা হবে আমি অবশ্যই অবশ্যই এখানে আসবো। এটা কয় টাকার? এটা বিশ টাকার? এতগুলা?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন বন্ধুরা, এই যে এক মগ উনি দিছে, এটা বিশ টাকার। আমি এখন দেখবো পঞ্চাশ টাকারটা কেমন হয়। পঞ্চাশ টাকারটা দেন তো আপনি।
এটা বানা লাগবে, আবার সময় লাগে তো।
ওইটা আবার বানাইতে হবে, মানে ওটার মধ্যে সবকিছু দিবেন?
হ্যাঁ, সব কিছু আর কি।
ও আচ্ছা, এটার মধ্যে আমি দেখছি শুধু আপনি ইসবগুলের ভুসি দিছেন, তোকমা দানাটা দিছেন, আর একটু দই দিছেন, লেবু দিছেন, আর তো আর কিছু তো দেন নাই।
আর বরফ আছে।
আচ্ছা আচ্ছা, অরব দিছেন, আপনার কলা দিছেন, এই তো এগুলো দিছেন। আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা পঞ্চাশ টাকারটা দেখবো, আপনি পঞ্চাশ টাকারটা বানান।
এটা পঞ্চাশ টাকারটা তৈরি হচ্ছে। এ পঞ্চাশ টাকার একটাতে কি একটাই মালটা থাকে নাকি?
না, হ্যাঁ, মালটা দাম হচ্ছে ষাট সত্তর টাকা।
আমি তো সেটাই বলতেছি, আপনি তো একটা চলতেছেন, এই জন্য বললাম যে মালটার কেজি তো প্রায় সাড়ে তিনশো তিনশো টাকা, তিনশো বিশ টাকা কেজি না?
তিনশো বিশ টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে এটা থেকে কতটুকু দিবেন, অর্ধেক না অর্ধেকের অর্ধেক? চার ভাগের এক ভাগ। আচ্ছা আচ্ছা ঠিক আছে, সরি। এটা যেমনে আছে, এই যে সামনের আগেরটা সহ এইটা সহ সব উঠাইতে হবে, ঠিক আছে? উঠায় সার্চ দিলে আমারটাই আসবে, অন্য কারোটা আর আসবে না। কেউ ব্লেন্ড হইছে? হ্যাঁ দেন, তোকমা দানা দেন, সমস্যা নেই। তোকমা দানা টোকমা দানা যা আছে সব দিবেন, আপনি যেভাবে বানায় দেন অন্যদের ওইভাবে দিবেন। আচ্ছা এটা গেল তোকমা, এটা দরকার নাই, এটা আমি খাই না, ওইটা দিয়েন না, আপনি এগুলা করেন। ব্লেন্ডিং হচ্ছে ওনার এখানে কিন্তু বন্ধুরা তিনটা ব্লেন্ডার একসাথে। স্বাভাবিকভাবেই একটু সেলস একটু বেশি হয়, যে কারণে উনি হচ্ছে তিনটা ব্লেন্ডারেই ওনাকে কাজ করতে হয়। আর এই ব্ল্যাকটা হচ্ছে জাস্ট অসাম। এটার টেস্ট, এটা আপনি না খেলে আপনি বুঝতে পারবেন না how it is taste, it's really tasted. এবং আমি যে ইনগ্রেডিয়েন্টসগুলো দিয়ে শরবতটা তৈরি করা হয়েছে সব ইনগ্রেডিয়েন্টস লোকাল, লোকাল থেকেই কালেক্ট করা হয়। শুধু মালটাটা হচ্ছে ইম্পোর্টেড, আর বাকি সব মালটা এবং তোকমা দানা, ইসবগুলের ভুসি, এগুলো ব্যতীত কলা, তারপরে হচ্ছে লেবু, বেল, এগুলো সবই স্থানীয়। এবং স্থানীয় হওয়ার কারণে এটা আপনি অবশ্যই চোখ বন্ধ করেই খেতে পারেন, নির্দ্বিধায় খেতে পারেন। আমি বলবো এটা খুবই সুস্বাদু একটা খাবার। তো যাই হোক, আজকে এ পর্যন্তই, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। তো অবশেষে খাওয়া শেষ। তো আমার পিছনেই দেখা যাচ্ছে যে ব্রিজটা, হাইওয়ের যে ব্রিজটা আছে আমার পিছনেই কিন্তু সেই ব্রিজটা, এবং এই ব্রিজের নিচেই কিন্তু হচ্ছে সেই শরবতের দোকান এবং এগুলো। তো আমরা এখন চলে যাচ্ছি আমাদের গন্তব্যস্থলে। আর আমাদের আজকের গন্তব্যস্থল হচ্ছে খুলনাতে, আমরা খুলনাতে যাব। তো যাওয়ার পথে রাস্তায় জাস্ট আমরা একটু ভোজন করে গেলাম। আমি এর আগেও জেনেছি এখানে আসলে। তো যাই হোক।